আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিডি চ্যানেল ফোর রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটির সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জের ডাকাতি মামলার সন্দেহভাজন আসামি করিমগঞ্জ থেকে গ্রেফতার। ইটনায় জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ পালন। ঈশ্বরগঞ্জে নারিকেল গাছ থেকে পড়ে মাদ্রাসা শিক্ষার্থীর মর্মান্তিক মৃত্যু। ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ডোনাল্ড ট্রাম্প। নিষেধাজ্ঞার ভয়ে পাকিস্তানের বিপক্ষে খেলে হারল ভারত। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার মেপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। কিশোরগঞ্জের করিমগঞ্জে অভিযান চালিয়ে কিশোরগঞ্জ সদর মডেল থানায় দায়ের করা ডাকাতি মামলার এক সন্দেহভাজন আসামিকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার মোহাম্মদ সাইফুল ইসলাম হীরা করিমগঞ্জ উপজেলার সাকুয়া বাজার মুন্সি বাড়ির মোহাম্মদ ইদ্রিস আলীর ছেলে। আজ সকাল সোয়া নটার কিছু আগে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে করিমগঞ্জ উপজেলার মুড়িয়া এলাকা থেকে গ্রেফতার করা হয়। মানসম্মত শিক্ষা নিশ্চিত করি, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলায় জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ পালিত হয়েছে। আজ সকাল এগারোটায় ইটনা উপজেলা পরিষদ হলরুমে ইটনা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আশরাফুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইটনা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাইহানুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইটনা থানার অফিসার ইনচার্জ জাফর ইকবাল। পরে বিভিন্ন ক্যাটাগরিতে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাঝ থেকে শ্রেষ্ঠ শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠান পরিচালনা করেন মোল্লাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বরকতুল্লাহ। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে নারিকেল গাছ থেকে পড়ে ইয়াসিন আরাফাত নামের এক মাদ্রাসার শিক্ষার্থীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। গতকাল রাত এগারোটার দিকে এই দুর্ঘটনা ঘটেছে ঈশ্বরগঞ্জ পৌর শহরের দত্তপাড়া গ্রামে। পারিবারিক সূত্রে জানা যায়, নিহত ইয়াসিন আরাফাত ঈশ্বরগঞ্জ ডিএস কামিল মাদ্রাসার নবম শ্রেণীর শিক্ষার্থী ও দত্তপাড়া এলাকার আব্দুল মাতিনের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রচণ্ড গরমে তৃষ্ণা মেটাতে শুক্রবার রাতে নিজ বাড়ির পাশের একটি নারিকেল গাছ থেকে ডাব পাড়তে উঠে আরাফাত। এরপর পা পিছলে পড়ে সে গুরুতর আহত হয়। পরিবারের সদস্যরা তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধার করে ঈশ্বরগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
ভারত ও পাকিস্তান পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ সোশ্যাল মিডিয়া ট্রুথ এ এক পোস্টে তিনি এ তথ্য জানান। আজ বিকাল পাঁচটা থেকে কার্যকর হয়েছে এই যুদ্ধবিরতি। চার দিনের পাল্টাপাল্টি হামলার পর এক বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ রাতব্যাপী আলোচনার পর ভারত ও পাকিস্তান পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। উভয় দেশ একে অপরের সামরিক ব্যবস্থাপনার হামলা ও পাল্টা হামলার মধ্যে যুদ্ধবিরতিতে রাজি হল। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। ভারত ও পাকিস্তানের বৈরিতা দীর্ঘদিনের। রেষারেষির ধারাবাহিকতায় দুই দেশের জাতীয় ক্রিকেট দল দ্বিপক্ষীয় সিরিজ খেলছে না দু হাজার তেরো সাল থেকে। সম্প্রতি পহেলগাম কাণ্ডের পর ভারত বৈশ্বিক ইভেন্টেও পাকিস্তানকে এড়িয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছে। দুই দেশের উত্তরোত্তর এই উত্তেজনার মধ্যে আজ পাকিস্তানের বিপক্ষে এশিয়ান বিচ হ্যান্ডবল টুর্নামেন্ট খেলেছে ভারত। ওমানে অনুষ্ঠিত ম্যাচটিতে পাকিস্তানের কাছে তারা দুই শূন্য ব্যবধানে হেরেছে। টাইমস অব ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, দেশে সমালোচনায় পড়ার ভয়ে তারা ম্যাচটি বয়কট করতে চেয়েছিল। এরপর আরেকটা ভয় পেয়ে বসে তাদের। আয়োজকরা জানান, পাকিস্তান ম্যাচ বয়কট করলে তাদের নিষেধাজ্ঞা দেওয়া হতে পারে, হতে পারে জরিমানাও। দর্শক, এই ছিল বিডি চ্যানেল ফোর রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে BD channel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।